বাইরে আসলাম, বাইরে যখন আমি আসলাম তুমি বললে আব্বু তুমি বাড়ি যাও, আমি তোমাকে উম্মা দেবো।
শুরু শুরু।
তারপর বললে প্যান্ট জামা পরো, উম্মা দেবো, গা হাত পা ধুয়ে আসো। তুমি গা হাত পা ধুয়ে প্যান্ট জামা পরেছো, উম্মা দেবো।
रुको जरा, सबर करो।
এবার মানা করবো না, এবার উম্মা দিয়ে
বিছানা করবো,
বিছানা দেবো, আসো
একটা খেয়াল করবো।
খেলা করে দেবো, আসো। এবার
দেখবে আমি
দাও মুখে দাও,
দেখবে আমার
ঠিক আছে, মুখে
ঠিক আছে,
Two hours later.
এখন দাও।
আমার পরে একটা ও সাথে করবো
হ্যাঁ, তো চকলেটগুলো দেখতে হবে না, তাহলে একটা উম্মা দিয়ে চলো, তুমি আর আমি দেখবো একসঙ্গে। একটা উম্মা দিয়ে আমি একটা দিই, তাহলে তুমি একটা দিবা। না, এবার তুমি দাও, তুমি দাও, দাও
মা দিবে
না তো দিবে, তুমি একটা নাও না।
একটা দিয়ে শিয়াল
তোমার জন্য আমি কত সারপ্রাইজ নিয়ে এসেছি, তাহলে একটা উম্মা দিবে না আমাকে একটা?
সারপ্রাইজটা দেখেছি।
তাহলে
সারপ্রাইজটা দেখেছি।
তাহলে তুমি একটা উম্মা দিয়ে যাও। সারপ্রাইজটা দেখেছো তো, আরো আছে না সারপ্রাইজ ওই ব্যাগে, ওই ব্যাগে আছে।
নয়,
তুমি শুনো, তুমি শোনো একটা কথা শোনো, তারপর উম্মা দিবা, আমি উম্মা দিবা তারপরে খুলবো।
ঠিক আছে ঠিক আছে, আমি একটা একটা করছি।
আগে তুমি খুলতে পারবে না, তুমি আগে উম্মা দাও এখানে।
ঠিক আছে, আমি একা একা খুলে নিচ্ছি, তাই বললাম।
এগুলোর মধ্যে অন্য
তো কি হয়েছে, তাই করে না দি এরকম দিবা একটা।
এগুলো হবে না।
তো তোমার গার্লফ্রেন্ড আছে নাকি? গার্লফ্রেন্ডকে দিবা? One two
One two five six nine eight three
three, এটা থ্রি কিটকাট, এটা five star,
এটা কিটক্যাট five star star এটা five five star KitKat
five star KitKat milk, Dairy Milk.
Limit
ইয়ে আন্নে।
আমার দেখো
আর এটা কি সামাই?
সামনে
এটা তো তো চকলেট আছে, আচার আছে গো, আচার।
আ আ ये तो वाटर
এটা কি সাবান?
পাপান।
এটা কি গো আব্বু? নুডলস।
কি বাদ আমার ছেলে আমি। এবার আমাকে আয়ান দিবে।
আচ্ছা,
দিয়ে খাবো।
ঠিক আছে, খুলে দিচ্ছি।
তোমাকে যে এত এত চকলেট এনে দিল, এবার কি একটা উম্মা পাবে?
এবার কি একটা উম্মা পাবো?
হ্যাঁ ঠিক আছে।
দাও,
দিয়ে
দিয়ে দাও, দিয়ে দাও। Oh my God! Wow! আর একটা দিয়ে দেবা এই গালে। হুম, কপালে একটু দিবি নাকি একটু?
কপালে হয়নি।
কপালে দেওয়া হবে কষ্ট করেছো ভীষণ।
আব্বুকে পেয়েই খুশি?
আব্বুকে খুশি। তাহলে এদিকে এসে আরেকটা একটা হাত করি, একটু হাত করবো, হাত এরকম হাত। ওই ডিসুম,
না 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 না, আয়ান করবে না।
ডিসুম।
উহুম উহুম।
আজকে আমি কুতু কুতু দিব জানো, এই করে
আমাদেরও প্ল্যান আছে। হ্যাঁ, তোমাকেই জ্বালাবো। জ্বালাও তো একটু পাপাকে,
জ্বালাবি পালাই আমি।
জ্বালাও জ্বালাও, দৌড়িস তোরই তা বলো তবে রে, তা বলো যাও যাও, জ্বালাও জ্বালাও জ্বালাও, আগে জ্বালাও।
না না, জ্বালাও আব্বু।
এবার কি হয়? এবার কি হয়?
দেখাবো একটু মা। এই দেখো বুনবুনি, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। একটা খাবো হ্যাঁ এখন।